মিষ্টি খেতে খুব একটা পছন্দ না করলেও মিষ্টি বানাতে আমার খুব ভালো লাগে। আজকে বানিয়েছিলাম প্রাণহারা বা কাঁচা গোল্লা। এটা বানানোর জন্যে আমি এখানে 2 টেবিল চামচ ভিনেগারের সাথে 1 টেবিল চামচ পরিমাণ পানি অ্যাড করে মিশিয়ে নিয়েছি। এরপর চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 লিটার পরিমাণ খাঁটি গরুর দুধ। আমি এখানে খাঁটি গরুর দুধটা ব্যবহার করেছি, আপনারা প্যাকেটের দুধও ব্যবহার করতে পারেন যেটা ফুল ক্রিম। এখন একটু নেড়ে চেড়ে যখন এরকম ফুটে উঠবে ঠিক সেই সময় ভিনেগার আর পানির মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে চুলাটা অফ করে দিব। তারপর এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে ছানা কেটে নিব। ছানাটা বেশিক্ষণ চুলার ওপরে রাখা যাবে না, তাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। চুলা থেকে এখন নামিয়ে নিচ্ছি। একটা বাটির ওপরে এভাবে ছাঁকনি দিয়ে একটা পাতলা সুতি কাপড় বিছিয়ে তার উপর ঢেলে নিলাম। এখন ঠান্ডা পানি দিয়ে ছানাটা খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে, ছানার ভেতরে যাতে ভিনেগারের কোনো গন্ধ না থাকে এজন্যে। ধুয়ে নেওয়া হয়ে গেলে এভাবে হাত দিয়ে চেপে চেপে ছানার ভিতরের পানিটা বের করে নিচ্ছি। ছানার ভিতরে পানি থাকলে কিন্তু মিষ্টিটা ভালো হবে না। এখন আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন এরকম একটা ছড়ানো ট্রে নিয়ে নিয়েছি, তার উপরে ছানার এই দলাটা এরকম আস্তে আস্তে ভেঙে একটু স্মুথ করে নিব। তারপরে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। একটা ভাগ আমি আলাদা করে এভাবে বাটিতে উঠিয়ে রাখছি, বাকি যে অংশটা রয়ে গিয়েছে সেটা এখন খুব ভালোভাবে মথে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ চিনি আর হাফ চা চামচ পরিমাণ ময়দা। এখন দিয়ে খুব ভালোভাবে এভাবে মথে নিতে হবে। 4 থেকে 5 মিনিট আমি এভাবে হাতের তালু দিয়ে খুব ভালোভাবে ডলে ডলে মথে নিয়েছি। ছানাটা যখন মোটামুটি স্মুথ হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে ছানার এই দলাটা দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু ভেঙে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। এটা অ্যাড করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ছানার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার জালটা অবশ্যই লো থেকে মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। যখন এই মিশ্রণটা এভাবে প্যানের গা থেকে উঠে উঠে আসবে ঠিক সেই পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিতে হবে। এবং এটা গরম থাকা অবস্থায় যে ছানাটা আলাদা করে রেখেছিলাম, কাঁচা যে ছানাটা, সেটা এর সাথে খুব ভালোভাবে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই ছানাটা মোটামুটি গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু কাঁচা যে ছানাটা আছে সেটা মিশতে চাইবে না। এখন এখান থেকে আমি যে কয়টা মিষ্টি বানাবো সেরকম ছোট ছোট বল করে নিচ্ছি। এখান থেকে একটা টুকরো নিয়ে হাতের সাহায্যে মোটামুটি রাউন্ড শেপ করে নিচ্ছি, মানে গোল্লা গোল্লা শেপ আর কি।
এখন একটা বাটিতে আমি গুঁড়া দুধ নিয়ে নিয়েছি। মিষ্টিটা এখন এর মধ্যে গড়িয়ে নিব। এভাবে প্রত্যেকটা টুকরো দিয়ে আমি এরকম রাউন্ড শেপ করে মিষ্টি বানিয়ে নিয়েছি। প্রতিটা মিষ্টি আমি এখানে গুঁড়া দুধ দিয়ে কোট করে নিয়েছি। কোট করা হয়ে গেলে এই তো রেডি আমাদের ছানার কাঁচা গোল্লা। এটার টেস্ট কিন্তু অনেক বেশি মজার। Thanks for watching. আল্লাহ হাফেজ।